গুরু বন্দে পুরুষোত্তমম। উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দ পশ্চিমবঙ্গের তৎকালীন অর্থমন্ত্রী শঙ্কর দাস ব্যানার্জি এসেছিলেন শ্রী শ্রী ঠাকুর দর্শনে শ্রীধাম দেওঘরে। প্রাণ ভরে আশ্রমিক পরিবেশ ঘুরে ফিরে দেখলেন। অর্থনীতির পণ্ডিত মানুষ তিনি। তাই অর্থনীতির এক প্রশ্ন এলো মনে, এত বড় আশ্রমের বিপুল খরচ কিভাবে নির্বাহ হয়? মনের দ্বন্দ্ব কাটাতে শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসাই করে বসলেন, আপনার আয় কি? এই প্রশ্নের উত্তরে মানবদরদী শ্রী শ্রী ঠাকুর সাবলীল ভঙ্গিতে বললে উঠেছিলেন, আয় আমার মানুষ। মাননীয় মন্ত্রী অর্থনীতির কোনো গ্রন্থে আয়ের এই সূত্র পড়েননি, পড়া সম্ভবও নয়। না থেমে একটি সুরেই পরক্ষণেই প্রশ্ন করলেন, আর আপনার ব্যয়? সঙ্গে সঙ্গে একই মাত্রায় শ্রী শ্রী ঠাকুর উত্তর বললেন, ব্যয় আমার ভালোবাসা। শ্রী শ্রী ঠাকুরের সৎসঙ্গ আন্দোলনের কেন্দ্রবিন্দুতে দেখতে পাই ওই মানুষ ও ভালোবাসার এই কারবার। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ছিলেন মানুষের কাঙ্গাল। সারা জীবন তার একটি মাত্র চাহিদা ছিল, তা হলো মানুষের চাহিদা। প্রতিটি মানুষের সার্বজনীন মঙ্গল তথা জীব ও জগতের প্রতিটি সত্তার কল্যাণ সাধনেই ছিল তার জীবনের ব্রত। তিনি নিজের বলতেন, ছেলেবেলা থেকেই আমার এক ব্যবসা, সে হলো মানুষ চাওয়া। একটা সাম্রাজ্যের বিনিময়ে আমি একটি মানুষ ত্যাগ করতে প্রস্তুত নই। একটা মানুষকে মানুষ করে তুলতে যদি একটা সাম্রাজ্য ফতু করে দিতে হয়, তাতেও আমি কুণ্ঠিত নই। শ্রী শ্রী ঠাকুর যাদের জন্য এত আকুল, আমরাই সেই মানুষ। তার প্রাণের প্রত্যাশা এতখানি জেনেও আমরা অবোধ, অবুঝ। ষড়রিপুর দাস শ্রী শ্রী ঠাকুর কষ্ট পাবেন জেনেও আমরা কারণে অকারণে অন্যকে কষ্ট দিয়ে ফেলি। যখন তখন ক্রোধ মাথা তোলা দেয়, বিরক্ত মুখের উপর কড়া কথা বলে দিই। তাতে তার মনে কতখানি ব্যথা লাগলো কি লাগলো না তা নিয়ে আমরা মাথায় ঘামায় না। এই জাতীয় কথা বলার ব্যাপারে শ্রী শ্রী ঠাকুর অমীয় নির্দেশ, স্পষ্টবাদী হও, মিষ্টভাষী হও, বলতে বিবেচনা করো, কিন্তু বলে বিমুখ হয়েও না। শ্রী শ্রী ঠাকুরকে কোনোদিন কড়া কথা বলতে শোনা যায়নি, বিরক্ত তাকে লোক কম করেনি, এমনকি তার সঙ্গে দুর্ব্যবহারও অনেকেই করেছে, কিন্তু শ্রী শ্রী ঠাকুর কখনো উল্টে দুর্ব্যবহার করেননি, বরং তাদের সঙ্গে এমন সদ্ব্যবহার করেছেন, এমন দরদি ভাষায় কথা বলেছেন যেন ওই খারাপ ব্যবহার করার জন্য কথা মনে করে তাদের অন্তরে অনুতাপ জেগে উঠেছে। শ্রী শ্রী ঠাকুর প্রায় বলতেন, আমি কাউকেও কড়া বলতে পারি নে, বলতে গেলেই মনে হয় ও যদি কাল মরে যায় তবে তো আমার বড় কষ্ট হবে। কড়া কথা নিজে বলা তো অনেক পরে, অন্য কেউ অন্য কাউকে বলেও শ্রী শ্রী ঠাকুর তা সহ্য করতে পারতেন না। শ্রী শ্রী ঠাকুরের মানবপ্রীতি কেবল প্রিয়দের প্রতি নয়, সবার প্রতি সমান। সাধারণ নিয়মে সবার চোখে যে ব্যক্তি খারাপ আমরা তাকে ঘৃণা করি, এড়িয়ে চলি। শ্রী শ্রী ঠাকুর লোক ব্যবহার সম্পূর্ণ বিপরীত। তিনি কেবল সাধুকে নয়, চোরকেও কাছে টেনে নিয়েছেন, মাতালকেও দাদা সম্বোধন করে জড়িয়ে ফেলেছেন। ছাব্বিশ নয় উনিশশো একান্ন বুধবার সন্ধ্যায় বড়াল বাংলোর ঘরে এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর অকপট স্বীকারোক্তি, আমার এখানে চোর আসুক, বাটপার আসুক, ডাকাত আসুক, সাধু আসুক, রাজা মহারাজ আসুক, কাউকে বাধা দিতে পারি না। সবার জন্য এখানে দরজা খোলা, কোনো মানুষকে আমি তাড়াতে পারি না। আর এও তো দেখা গেছে কত চোর বদমাইশ সেখানে এসে সাধু হয়ে গেছে, তাই তাড়ান কি চলে? কার যে কোন পথে পরিবর্তন হয় ঠিক কি? মানুষ আপন নীতির বাস্তব প্রয়োগের এমন দৃষ্টান্ত আর নেই। শ্রী শ্রী ঠাকুর আদর্শ হল দোষের অনাদর, দোষীকে নয়। দেওঘরে স্থানীয় কিছু দুষ্ট লোক সৎসঙ্গ আশ্রমের বিরুদ্ধে ষড়যন্ত্র করে মিথ্যা মামলা দায়ের করে, তারপর অনেক সওয়াল জবাবের মধ্য দিয়ে প্রমাণিত হয় যায় যে সৎসঙ্গকে বিপাক বিধ্বস্ত করার জন্যই অভিসন্দেশমূলক এই মামলা। মামলাকারীদের শ্রী শ্রী ঠাকুরের প্রথম থেকেই চিনতেন। শ্রী শ্রী ঠাকুর তাদের সঙ্গে এমন ব্যবহার করতেন তারা নিজেরাই অনুতপ্ত হলো। একদিন অপরাধ স্বীকার করে নিজেরাই কপট মামলা নিষ্পত্তি করে নিল। প্রসঙ্গত স্মরণীয় শ্রী শ্রী ঠাকুর অমৃতময় প্রাণী, যদি কেহ তোমার কখনো অন্যায় করে আর একান্তই তার প্রতিশোধ নিতে হয়, তবে তুমি তার সঙ্গে এমন ব্যবহার করো যাতে সে অনুতপ্ত হয়। এমনতর প্রতিশোধ আর নেই, অনুতাপ তুষানল, তাতে উভয়ের মঙ্গল। পরম প্রেমময় এই বাণীতে বাস্তব প্রয়োগ দেখি ওই মামলাকারীদের প্রতি ব্যবহারে ষড়যন্ত্রকারীরা ভেবেছিল ঠাকুর হয়তো তাদের উপর রেগ রেগে গেছেন এবং আবেগ মতো ভালো ব্যবহার করবেন না। প্রমাণস্বরূপ তাদের মধ্যে একজন অপরাধের অগাধ জ্বালা বুকে চেপে শ্রী শ্রী ঠাকুরের কথা হাত জোড় করে বলল, ঠাকুর আমাদের ভুল ভুলে যাবেন না তো? শোনা মাত্রই শ্রী শ্রী ঠাকুরের সেই সবাইকে আপন করে কণ্ঠস্বর বেরিয়ে এলো, ভোলা আমার কোষ্ঠীতে নেই, তোরা ঠিক হয়ে চলিস। অর্থ নয়, শ্রী শ্রী ঠাকুরের কাছে আসল সম্পদ হলো মানুষ। তার কাছে মানুষ এলে কি খুব খুশি হতেন। মানুষ তার কাছে আসুক, থাকুক, এই তার চিরন্তন চাহিদা। উৎসব শেষে যখন সবাই বিদায় নিয়ে যেত, শ্রী শ্রী ঠাকুর চোখ মুখ বেদনার্ত হয়ে পড়ত। এইভাবে মানুষের আর ভালোবাসার কারবার করতে করতে তিনি নিজের স্বতন্ত্র স্বার্থের কথা ভুলেই যেতেন আর প্রত্যেককে শোনা শোনাতেন, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তম।